প্রিয় কৃষক ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। বীজতলায় ধান ফেলা থেকে আজ মার্চ মাসের ছ তারিখ পর্যন্ত আমার ধান গাছের বয়স পুরোপুরি আশি দিন এবং বীজতলা থেকে চারা তুলে মূল জমিতে রোপণ করার বয়স পঞ্চান্ন দিন। আর এই হীরা ধানের জীবনকাল একশো পঞ্চান্ন থেকে একশো ষাট দিন হয়ে থাকে, অর্থাৎ গাছের কিন্তু অর্ধেক জীবন পার হয়ে গেছে। আমরা জানি যে ষাট থেকে পঁয়ষট্টি দিনের পর থেকেই ধান গাছের গোড়ায় যে কাঁচি তোড় আসার প্রক্রিয়া, সেটা কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যায়। অর্থাৎ এই বয়সের ধান গাছে পাশকাঠি কিন্তু আর সেভাবে বৃদ্ধি হবে না। আর আমার এই ধান গাছে পাশকাঠি বৃদ্ধির কোনো কিন্তু এখন আর কোনো প্রয়োজন নেই, কারণ ইতিমধ্যেই আমার প্রত্যেকটি গোছা থেকে পনেরো থেকে বিশটি করে গড়ে পাশকাঠি কিন্তু বের হয়ে গেছে। এই পাশকাঠিগুলোকে আমরা যদি সম্পূর্ণ ধরে রাখতে পারি, তবে আশা করা যায় তেত্রিশ শতকের এক বিঘা জমি থেকে আমরা কম করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণের ধানের আশা করতে পারি। আপনারা দেখেন আমার গাছগুলি এখনই কতটা লম্বা, শুধু লম্বা না, এর গোছও কিন্তু অনেক মোটা। এবং এই পঞ্চান্ন দিন বয়সে কিন্তু আমার ধান গাছের হাইট কোমর ছাড়িয়ে প্রায় বুক পর্যন্ত চলে যাচ্ছে। আমি যখন ওষুধ দিতে নামবো তখন আপনারা বুঝতে পারবেন। আর আমি বারবার বলি, ধান গাছের হাইট যদি লম্বা না হয় তবে ধানের শীষও কিন্তু সেভাবে বড় পাবেন না। আমার ধান গাছে চতুর্থ কীটনাশক স্প্রের বয়স যেহেতু দশ দিন পার হয়ে গেছে, এই কারণে আমি কিন্তু আজ আরেকবার কীটনাশক স্প্রে করে দেবো। আর ধানে যে চতুর্থ কীটনাশক স্প্রে করেছিলাম আমি, সেটাতে কিন্তু দেখেন যে মাজরা পোকার ডিমগুলো কীভাবে নষ্ট হয়ে গেছিলো। এই ডিম কিন্তু আমি নষ্ট করতে পেরেছিলাম বলে আজকে কিন্তু আমার ধানের একটা গোছার ক্ষতি হয়নি। আর এই মাজরা পোকা আক্রমণের মেইন দিকটা কিন্তু এই ডিম নষ্ট করা। এই ডিম যদি আপনি নষ্ট না করতে পারেন তাহলে আপনার খেতে মাজরা পোকা আক্রমণ কিন্তু করবেই, কারণ মাজরা পোকা কিন্তু আমাদের তেমন কোনো ক্ষতি করে না, ক্ষতি করে কিন্তু ডিমগুলির থেকে যখন বাচ্চা বের হয়। তাই এই ডিম এবং বাচ্চা উভয়কে আমাদের নষ্ট করতে হবে। তো ধানের পঞ্চম স্প্রেতে আমরা যেটি ব্যবহার করব সেটি হলো ইনতেফা কোম্পানির দামার। এই দামার যে কীটনাশক, এটা কিন্তু মূলত দুটি উপাদান দ্বারা গঠিত। একটি হলো ফিপ্রোনিল এবং অন্যটি হলো থায়ামেথক্সাম। এই দামার যে কীটনাশক, এটা কিন্তু আপনার অন্তর্বাহী, স্পর্শক এবং পাকস্থলী এই তিন রকমভাবেই কিন্তু পোকার উপর কাজ করে থাকে। এই কীটনাশক যখন আপনারা গাছে স্প্রে করবেন তখন কিন্তু গাছে যেখানেই পড়ুক গাছ দ্বারা শোষিত হয়ে কিন্তু এটা সারা গাছে ছড়িয়ে পড়বে। স্প্রে করার সময় পোকার গায়ে লাগলেও পোকাটা কিন্তু মারা যাবে। পরবর্তীতে পরবর্তীতে কোনো পোকা যখন এই গাছের রস অথবা পাতা খাবে তখন কিন্তু সেই পোকাটি মারা যাবে। একটি পঞ্চাশ গ্রাম ওষুধ দিয়ে কিন্তু আপনারা আট ড্রাম স্প্রে করতে পারবেন। আর এই ওষুধটি যেহেতু ইন্ডিয়া তৈরি করেছে, এই জন্য কিন্তু এর মান অনেক ভালো। আপনারা এটি তিনশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। তো ওষুধটি কিন্তু আপনারা আলাদা পাত্রে খুব ভালোভাবে গুলে নেবেন। আর ওষুধটি যখন স্প্রে করবেন তখন কিন্তু আপনারা এটা খেয়াল রাখবেন যে ধানের পাতায় কোনো শিশির বা কুয়াশা আছে কিনা। যদি শিশির বা কুয়াশা থাকে তবে আপনারা সকালের পরিবর্তে বিকাল তিনটের পর স্প্রে করবেন এবং ওষুধ প্রয়োগ বেলা পাঁচটা থেকে সাড়ে পাঁচটার ভিতর সেরে ফেলবেন, কিন্তু আপনার ধান গাছের পাতায় ওষুধ শুকাবে না। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন এখন থেকে আমার কিন্তু ধান গাছ প্রায় বুক ছুঁই ছুঁই অবস্থা।
এই গাছের হাইট কিন্তু এখনও বাড়বে এবং এক সময় যখন ধান গাছের শীষ বের হবে তখন কিন্তু এই গাছের হাইট অর্থাৎ পতাকা পাতার যে হাইট সেটা কিন্তু আমার গলা অথবা মুখ ছুঁই হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন আমার গাছের হাইট এই মুহূর্তে ঠিক কতটা। এই গাছের হাইট আপনারা কী করে বাড়াবেন সেটা নিয়েও কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সময় করে ভিডিওগুলি দেখে নেবেন। যাদের ধান গাছের বয়স এই মুহূর্তে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে, এগুলি তাদের অনেক উপকার লাগবে। আর আমি বারবার বলি, আপনারা যে ওষুধই স্প্রে করেন না কেন, স্প্রে করার সময় কিন্তু গাছগুলিকে খুব ধীরে ধীরে ভালোভাবে ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করে যাবেন। গাছ যদি না ভেজে, পোকার ডিম যদি আপনার না ভেজে, তবে কিন্তু আপনি যে ওষুধই প্রয়োগ করেন না কেন কোনো কাজ হবে না। দেখেন আমার গোছগুলো দেখেন, এক একটা গোছ কত মোটা এবং ধান গাছে দেখেন কোনো রোগ নেই। আপনারা নিচে যে দু একটা পাতা লাল লাল দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু প্রত্যেকটা জমিতেই হবে। এই পাতাগুলো কিন্তু যখন আমরা ধান গাছ লাগিয়েছিলাম সেই সময়ের পাতা। এই পাতাগুলো যদি একটু লাল হয়ে যায় তবে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আপনার দেখতে হবে গাছের উপরের যে পাতা সেগুলো ঠিক আছে কিনা, সেগুলো সবুজ আছে কিনা, এগুলোয় লাল লাল কোনো দাগ বা ছোপ পড়ছে কিনা, এগুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন। দেখেন আমার ধান গাছের কোথাও কিন্তু এরকম কোনো দাগ বা লক্ষণ নেই, এগুলো গাঢ় সবুজ সতেজ। আসলে আপনাদের ধান গাছের হাইট এবং গোছ, গোছের যে কাঠি, এগুলো আপনারা যত বাড়াতে পারবেন আপনার ফসল কিন্তু তত ভালো হবে। তবে তাই বলে কিন্তু ধান গাছের বয়স ষাট সত্তর দিন পার হওয়ার আগে ধান গাছ কিন্তু আটিয়ে ফেলা যাবে না। অর্থাৎ ধান গাছের বয়স ষাট সত্তর দিন পার হওয়ার আগে মাঝখানে যে ফাঁক বা গ্যাপ থাকে হাঁটা চলার জন্য, সার প্রয়োগের জন্য, ওটা কিন্তু বন্ধ হতে দেওয়া যাবে না। আর ধান গাছ রাখতে হবে সবসময় সোজা কোচের মতো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা পাশে থাকবেন। ধান চাষ যেহেতু আমাদের বংশ পরম্পরায়, এই জন্য এই নিয়মগুলো এবং পদ্ধতিগুলি আপনারা যদি মেনে চলেন তবে আপনারা ভালো একটা ফলন পাবেন আশা করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।